আজকে হচ্ছে স্পেশালি একটা জিনিস তোমাদের কাছে শেয়ার করতে চাই, কেউ কি হচ্ছে পাতা নেই মা মনসা দেবী আমি কি করেছি বা ওনার কোনো ক্ষতি করেছি। যেহেতু আমি বাবার সাথে রোজই ওনার পুজো দেওয়া হয়, রোজই অভিষেক করা হয়, আর রোজই পুজো অর্চনা করা হয়, যেটুকু আমার সামর্থ্য অনুসারে আমি ওনার পূজা করি। তো কিছু কিছু পয়েন্ট আছে যে আমাকে মানে একটা ভয়ে মানে একটা এমনভাবে দিয়েছে যে আমার ঘরে সে এসেছিলো, তো কি কোন রিজনে এসেছিলো সেটা আমি এখনও খুঁজে পাইনি। তাই মাকে আমি কালকে বলেছি যে মা তুমি আমার ঘরে এসেছো, আমার পূজা ঘরে এই এইখানটাই ছিল মা, কিন্তু আমি দেখতে পারিনি, পর্দা লাগানো ছিল বলে আমি দেখতে পারিনি। তো সেই আচম্বিত হয়ে যায় যে মা আমার ঘরে এসেছিলো, কোন রিজন এসেছিলো সেটা আমি জানতে চাই মার কাছে। তো মার কাছে কালকে আমি বলেছিলাম মা তুমি আমার ঘরে এসো, পূজা পূজা করার হচ্ছে সৌভাগ্যটা আমাকে দিও যে আমি তোমাকে পূজা করতে পারি, আর এবং এই অভাগিনীর এইটুকু সৌভাগ্য দিও যে সবসময় যেন আমি বাবার সাথে তোমার অভিষেক করতে পারি আর সবসময় তোমার পুজো করতে পারি, এইটুকুই এই অভাগিনীকে দিও। তো এর জন্য কালকে বলেছিলাম যে আমি মাকে হচ্ছে দুধ কলা চড়াবো, তার জন্য হচ্ছে দুধ কলা রেডি করে রেখেছি। আর যেহেতু আমার ঘরে মা মনসা দেবী আছে তার জন্য হচ্ছে একটা, আর হচ্ছে আমার ছাদে একটা আছে মনসা গাছ, সেইখানে লাগাবো, সেইখানে হচ্ছে ভোগ লাগাবো। তার জন্য নিয়ে নিয়েছি ফল ফ্রুট আর হচ্ছে দুধ কলা, আর এদিকে নিয়েছি ফুল বেলপত্র, আর মাকে একটা চূর্ণিও চড়াবো, একটু হচ্ছে লাল ধাগা বেঁধে দেবো, আর সিঁদুর চন্দন ধূপ ওইগুলো নিয়ে নিয়েছি। তো মাকে হচ্ছে পুজো করে আসি মা মনসা গাছের নিচে। তো যদি কোনো ভুল করে থাকি হে মা ক্ষমা করে দিও, মনে একটা সান্ত্বনা থাকবে যে সবসময় আমি ঠাকুরের সেবা যেহেতু করি তো কোনো তো রিজন আছে যে আমার ঘরে সে এসেছিলো, কিন্তু জানে আনজানে অনেক ক্ষতি হয়ে গেছে, তো ক্ষমা করে দিও মা। তো তোমার হচ্ছে এই পুজোটা করে দিই আজকে। তো যদি হচ্ছে রিজন আছে বা কোনো কোন মতলবে তুমি এসেছিলো আমি জানি না, লেকিন আমার পূজাটা তুমি গ্রহণ করে নিও। আর আমাদের আশেপাশে পূজাস্থলী সবসময় বাবার সাথে দেখো, বাবার সাথে তোমার পুজো করবো, লেকিন এমন কোনো ভয় দেখাইও না, দেখিও না যাতে সবাই আমরা ভয় পাই। রাধে রাধে, জয় মাতা মনসা দেবী, জয় মাতা মনসা দেবী, জয় মাতা মনসা দেবী।